আমার এমনই একজন।
নায়ক সালমান শাহর মৃত্যু রহস্য আবারও নতুন করে আলোচনায়। ঘটনার উনত্রিশ বছর পর আদালত সম্প্রতি নির্দেশ দিয়েছে সালমান শাহর মৃত্যুকে হত্যা হিসেবে তদন্ত করতে। আর এই নির্দেশের পর থেকেই শুরু হয়েছে একের পর এক রহস্যময় ঘটনা। গত চার দিন ধরে সালমান শাহর স্ত্রী সামিরা নিখোঁজ, তার ফোন নম্বর বন্ধ, পরিবারের কেউই তার খোঁজ জানে না। একইভাবে মামলার আরেক আসামি ডনের সাথেও কোনো যোগাযোগ করা সম্ভব হচ্ছে না। এদিকে গুজব ছড়িয়েছে সামিরা ও ডন একসাথে থাইল্যান্ডে পালিয়ে গেছেন। এই খবরে দেশ জুড়ে তোলপাড় শুরু হয়েছে। অনেকেই প্রশ্ন তুলছেন, এ কি কাকতালীয় ঘটনা নাকি এর পেছনে আছে কোনো পরিকল্পিত পালানোর ছক? সালমান শাহর পরিবার বহু বছর ধরে দাবি করে আসছে যে এটি আত্মহত্যা নয়, বরং পরিকল্পিত হত্যা।
শাবনূরের বাবা বলছে সালমান শাহ আত্মহত্যা করে নাই, ওকে মেরে ফেলা হয়েছে।
কিন্তু এরই মধ্যে ভিডিওতে প্রকাশিত হয় সামিরার একটি পুরনো সাক্ষাৎকার, যেখানে তিনি বলেছিলেন যে সালমান শাহ আত্মহত্যা করেছেন। তার দাবি ছিল সালমান শাহ মানসিকভাবে সুইসাইডাল বাই নেচার ছিলেন এবং আগেও তিনবার আত্মহত্যার চেষ্টা করেছিলেন।
It is suicide. এবং সুসাইড কেন আপনি জিজ্ঞেস করছেন তো, ও মেন্টালি ও সুসাইডাল বাই নেচার।
তাহলে এখন প্রশ্ন উঠেছে, যদি সালমান শাহ সত্যি আত্মহত্যা করে থাকেন তবে কেন এই হঠাৎ নিখোঁজ হওয়া? কেন সামিরা ডন দেশ ছেড়ে পালিয়ে গেছেন? আদালতের নতুন নির্দেশের পর কি ভয়ের ছায়া নেমে এসেছে আসামিদের জীবনে, নাকি বেরিয়ে আসতে চলেছে সালমান শাহর মৃত্যুর পেছনের গোপন সত্য?